চারুকে দূরে সরিয়ে দিয়ে মাকে বুকে জড়িয়ে নিল সোনা, পরিবারের সবাই মিলে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা যে কি করতে পারে এমনটা কোনো সন্দেহ নেই সোনা, সূর্য আর রূপার। কিন্তু কয়েক বছরে সোনা অনেকটা পাল্টে গেছে, নিজের মায়ের উপর অনেকটা ভরসা উঠে গেছে। কিন্তু দীপা আবার যখন নতুন কিছু করে দেখালো যে সোনার সাথে যা ঘটে গেছে তার বিচার চাইলো, তা তো ঠিক করে দিতে পারল না। এমনকি চারু তো উল্টোপাল্টা কথা বলতে শুরু করেছিল। সোনা চারুকে বাদ দিয়ে বলে, তার বাবাকে বলে, বাবা তুমি আমাকে কথা দাও, তুমি সামলে নিবে। কিন্তু সূর্য ঠিকঠাক কথা দিতে পারে না, যেটা শুনে রূপারও কষ্ট হয়। এদিকে দীপা তো থেমে নেই, দীপা ঠিকই শ্রেয়ান আর তার বাবাকে সোনার সামনে নিয়ে আসে। সোনার সামনে যখনই শ্রেয়ান আর তার বাবা এসে হাত জোড় করে ক্ষমা করতে চায়, তখন সোনা অবাক হয়ে যায়। সোনা বুঝতে পারে তার মা ঠিক কি কি করতে পারে, তার মা কখনো তার ক্ষতি করতে পারে না। এটা বুঝতে পেরে সোনা তার মাকে নিয়ে যা ভাবছিল সবটা ভুল ছিল। চারু সবসময় খেয়াল রাখতে পারবে, কিন্তু না, যদি কেউ আমার খেয়াল রাখতে পারে সেটা হলো আমার মা। এটা বুঝতে পেরে নিজের মাকে বুকে জড়িয়ে নেয় চারুকে দূরে সরিয়ে। রূপা এমনটা দেখে খুশি হয়ে যায়। চারু বুঝতে পারে কখনো সোনার মন জয় করা সম্ভব না, এমনকি সেনগুপ্ত বাড়ির কারো পক্ষেও সম্ভব না। এটা বুঝতে পেরে চারু আর কথা বলে না। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও যে এভাবে যেন সোনা তার মাকে বুঝতে পেরে বুকে জড়িয়ে নেয়? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।